অনলি 64,000 টাকায় নিয়ে যান। রুকু ভাইয়ের জন্য আরো 1000 টাকা 65 বলেছে, আমি আপনাদের জন্য আরো 1000 কমিয়ে দিলাম। 64,000 টাকা এই টপ মডেল গাড়ি, super mechanical, top model, air bag alloy হুইলের সঙ্গে নিয়ে যেতে পারে।
ভাই আমি আজ অব্দি
বাম্পার টু বাম্পার অরিজিনাল, একদম নন অ্যাক্সিডেন্টাল।
2,29,000 টাকায়,
2,29,000 টাকায়, পকেটে শুধু 10,000 টাকা নিয়ে আসুন।
হ্যাঁ চলো 29,000 টাকা এটাই নিয়ে আসুন।
না 10,000, 10,000
2,10,000। অডিয়েন্সদের জন্য ভিডিও বানাচ্ছ না গাড়ি রেখে দেবে কোনটা করবে?
না, অডিয়েন্সদের জন্যই নিশ্চয়ই বানায়।
হ্যাঁ তাহলে 1,70,000-এ 15,000 চলা।
1,70,000 2021-এর গাড়ি নিয়ে যান, 90,000 টাকা, 1,90,000।
ভাই 90 90 ভাই এই দামে মিলনা মুশকিল নেই, নামুমকিন আছে। মানে
ওয়াগনার VXI non accidental গাড়ি পাবে না।
ব্লু আই 2 লক্ষ তাহলে কত করা যায়?
50 একটু বেশি হয়ে যাচ্ছে, একটু কমান,
40 35 এখানে একটা যাবো 30 30 করা যাবে না, 30 30 30 30 দেখেন না বছরের শেষ আজকে 30।
ব্যাস ওখানেই আটকে যাবেন। হ্যাঁ আমি ভয় পাই আপনাকে, একটু না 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 করা যায়। আচ্ছা 30, 2,30,000 টাকা,
ও ভাই 2,30,000 টাকা দিয়ে দিচ্ছে, আমি বিশ্বাস করতে পারছিলাম না।
17-র গাড়ি, 17-র গাড়ি, 27 ট্যাক্স।
2 লাখ 1,99,000 বললেন, 2,05,000।
না 2,05,000।
আচ্ছা আমি যেটা মুখতে বার করলাম ওটা করা যায় না?
আচ্ছা তাই ডান, 1,99,000 টাকায় কেওবি, তাই প্রাইস 2,85,000।
ডান 1,99,000 টাকায় কেউ ভাই একটাই প্রাইস ওয়ান শট 2,85,000। চলেন 2,80,000 75 70
না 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 না, আর হবে না রুকু ভাই, আমাকে পাগল করে দেবে।
কত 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 কত?
2,75,000, তাই দাম হবে 1,75,000 টাকা।
75। একটাই দাম 1,75,000 টাকা, আর কিচ্ছু করবেন না।
হ্যাঁ
ডান এখানেই লাস্ট ভিডিও 1,70,000
আবার ভয় পাচ্ছি। হ্যাঁ এখানে 169, হ্যাঁ 1,69,000, আচ্ছা 165।
169 165 5 5।
চলুন,
ওর একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা।
ভালো আছি, ভালো আছি।
ভালো আছেন? একদম একদম নতুন বছরের
নিউ ইয়ারের শুভেচ্ছা সবাইকে, শুভেচ্ছা জানাই, প্রণাম জানাই। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, safe drive save life, drink করে ড্রাইভিং করবেন না, যেহেতু আমাদের গাড়ির ব্যবসা, অবশ্যই এই কথাটা বলার দরকার।
এবং সুস্থ থাকবেন। একদম একদম
তো আজকে আপনাদের জন্য 6 সিটার, 5 সিটার, 7 সিটার সবকিছু গাড়ি আপনাদের জন্য এনেছি সস্তা বাজেটে।
দরকার। হ্যাঁ হ্যাঁ এনেছি একদম।
প্যান ইন্ডিয়া লোন হবে, কোনো চিন্তা করবেন না। 20,000 25,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই আপনি গাড়ি কিনতে পারবেন।
কি বলছেন?
20-25 হাজার, আচ্ছা 15,000, 15,000, 15, 10,000, 10,000, 10,000 টাকা নিয়ে আসবেন পকেটে করে, বাকিটা ইএমআই করে আপনারা গাড়ি কিনতে পারবেন।
দিলে গাড়ি নেই 15,000, আরো কম, আরো কম, 10,000। ও ভাই
আমাদের লোকেশনটা আপনাদের বলে দিই, কেউ যদি হাওড়া থেকে আসে, কারণ লোকেশনটা বারবার জিজ্ঞেস করে দাদা আপনারা কোথায়, ওই জন্য ভিডিওর প্রথমেই বলে দেওয়া ভালো।
একদম জিজ্ঞেস কর একদম নিশ্চয়ই।
কেউ যদি হাওড়া থেকে আসে তাহলে হাওড়া বাস স্ট্যান্ড থেকে 37 বাস ধরে নিউ আলিপুর পেট্রোল পাম্প, এটা অ্যাকচুয়ালি বুড়ো Shibtala main road, 1 Manmohan Banerjee road, Kolkata 7,00,038, আর নীলা পেট্রোল পাম্পের জাস্ট পাশে বুড়ো শিবতলা মেন রোডের কাছে আছে।
হুম হুম আচ্ছা
মেট্রো ধরে আসবেন কালীঘাট আর টালিগঞ্জের মাঝখানে যে মেট্রো স্টেশন রবীন্দ্র সরোবর 6 নম্বর গেট।
চলেন আপনাদের কিমতি সময় আর বেশি ব্যয় করবো না, সরাসরি চলে যাব মোস্ট ডিমান্ড যেটা সেই গাড়ির দিকে। কি আনলাম? Maruti Omni,
8 seater, ফার্স্ট ওনার,
হ্যাঁ, কষালি গাড়ি,
2013-র গাড়ি, 28 ট্যাক্স, ফার্স্ট ওনার, 37,000 চলা, ওই বি সার্ভিস রেকর্ড। এই যে সিলগুলো দেখান ভিউয়ার্স লোককেই দেখান একটু কাছে সিলগুলো, পয়েন্ট মারা সিল, সামনে show seal, original paint, bumper to bumper, কোনো কাজ নেই, একদম খালি নেবেন চালাবেন।
একদম দেখান, সিল টু সিল, একদম seal,
ফার্স্ট ওনার, প্রাইভেট ইউজ গাড়ি, কোনো গ্যাস ফিটিং নয়। আপনার এই গাড়িটা শুধু পেট্রোল।
ফুল পেট্রোল। কসলে হেডলাইটটা দেখেন, 13-র গাড়ি।
হ্যাঁ, শুধু একটা দাগ, চাঁদে দাগ থাকে, এখানে একটা দাগ আছে, এটা করিনি, অরিজিনাল আছে, অরিজিনাল থাক।
আচ্ছা, এখানে এই যে একটা টোলের দাগ, অরিজিনালি একদম।
হ্যাঁ, একদম সিল টু সিল।
একবার ভিতরে কন্ডিশন দেখাও, চলে এসো ক্যামেরাম্যান, একবার টায়ার দেখাও, কত সুন্দর টায়ার, খুব দারুণ একদম।
ভেতরে কন্ডিশন একবার ক্যামেরাম্যানকে বলবো একবার আসতে দেখাতে। এই যে সিল, আর এই সিলগুলো দেখিয়ে দিই, এইটা হচ্ছে মেন সিল, এইগুলো দেখে মারুতি ভ্যানের এগুলো নন খুঁটি দেখুন পুরো অরিজিনাল, ঠিক আছে।
এই সিলগুলো দেখাও, মেন সিল, নন অ্যাক্সিডেন্টাল, অরিজিনাল একদম।
এই 2013-র গাড়ি, 28,
2013-র গাড়ি, এত সুন্দর কন্ডিশন পাওয়া যাবে না 13-র গাড়ি থেকে।
হ্যাঁ, ভদ্র মহিলার নামে গাড়ি, ঠিক আছে, ওনারা ছেলের মতো এটাকে মানুষ করে রাখতো।
আচ্ছা আচ্ছা, একদম একদম।
তো আজকের ভিডিওতে এটা যেটা প্রাইস হতে চলেছে অনলি অ্যান্ড অনলি 1.5 লাখ,
অনলি কত? লাগবে না,
1,45,000,
লাগবে না। 40,
না 1,35,000, না রুকু ভাই না, তাও না, ভিউয়ার্সদের কিছু একটা দিতে হবে।
35, 1,30,000 ডান।
1,30,000 একদম ডান, বার্গেনিং হবে না।
ও ভাই
রুকু ভাইয়ের জন্য 1,30,000 টাকায় 2013-র গাড়ি, 28 tax, bumper to bumper original paint, seal to seal,
done, only 30,000 দিন নিয়ে যান, কিচ্ছু বলবো না।
অনলি 30,000, কিচ্ছু বলবো না।
ওকে, আচ্ছা, তারপরে একটি রেড বুলবুল, আহ জ্বলছে যেন, Honda Jazz।
রেড বুলবুল, Honda Jazz VX top model, ফিচার্সে আসি, এসি, পাওয়ার স্টিয়ারিং, চারটে power window, air bag, alloy wheel, back wiper, spoiler, touch screen, back reverse parking camera, dual tone.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে okay okay, একদম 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 dual tone.
দেখছেন কি সুন্দর মডিফাই করা, হন্ডা লেখা, bumper to bumper original paint.
ও কত নেবেন? কত? অনলি ওয়ান শট 80, 75, 70, 65, কত নেবেন?
80,
আমি তো কমিয়েই যাব।
64, অনলি 64,000 টাকায় নিয়ে যান।
64।
রুকু ভাইয়ের জন্য আরো 1000 টাকা, 65 বলেছে, আমি আপনাদের জন্য আরো 1000 কমিয়ে দিলাম। 64,000 টাকা এই টপ মডেল গাড়ি, super mechanical, top model, air bag, alloy হুইলের সঙ্গে নিয়ে যেতে পারে।
হ্যাঁ, আমি আজ অব্দি কোনোদিন পাইনি এত কম দামে।
একবার বলবো ভেতরটা দেখিয়ে দিতে, সুপার সুপার এইসব দেখুন, স্পয়লার ফয়লার সব দেখিয়ে দিন।
একবার একবার দেখেন, অ্যালয় 65,000 টাকায়।
65,000 টাকায় দেখুন, আবার লাইট জ্বলছে।
আবার লাইট জ্বলছে, আবার লাইট জ্বলছে, দেখেন কত সুন্দর।
আবার শুনুন, এই যে এই লাইটটা যখন ওপরে যে লাইটটা দেখাবেন, ওপরে যেটা রয়েছে গাড়ি চললে লাইট জ্বলবে, গাড়ি চললে লাইট জ্বলবে, ওটা কোনো কানেকশন, হাওয়া ঘুরবে লাইট জ্বলবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা গাড়ি চললেই জ্বলবে, একদম একদম। আচ্ছা, পিছনের সিটটাও কিন্তু খুব দারুণ, অনলি 65,000 টাকায়।
এক দারুন দারুন, অনলি 65,000 টাকা।
আবার পিছনটা দেখান কত সুন্দর, সব একদম সব মানে এটা টপ মডেল ছিল, অনলি 65,000, 1 লাখ নয় তো,
হ্যাঁ, ব্যাক ওয়াইপার আছে, একদম টপ মডেল, টপ মডেল ছিল না, টপ মডেলই না, অনলি 64,000, কোনো ফাইন্যান্স না, 64,000 দিন গাড়ি নিয়ে চলে, অনলি ক্যাশে।
অনলি 64, অনলি ক্যাশে। তো নিতে অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন। আচ্ছা, তার পাশে হ্যাঁ ওকে, একদম
i20 ম্যাগনা অপশনাল, ফিচার্সে আসি, AC, power steering, 4 power window, touchscreen 9 ইঞ্চির music system, reverse parking camera, remote centre lock, দুটো চাবি পেয়ে যাবেন।
হুম হুম একদম একদম নিশ্চয়ই,
Super mechanical, mechanic always welcome.
নতুন tyre,
যদি কেউ মেকানিক নিয়ে আসতে চান তো আসুন।
একদম
নন অ্যাক্সিডেন্টাল গাড়ি আমরা বিক্রি করি সুপার মেকানিক্যালের সঙ্গে, নন ব্যাক কম্প্রেসার গাড়ি, 14-র গাড়ি, 29 ট্যাক্স, 14, এক দেড় একটাই প্রাইস হবে 2.5 লাখ টাকা।
14 29 টাকা, ওয়ান শট একটাই প্রাইস বলে 2,50,000, 2,45,000-এ করে দেন।
হ্যাঁ রুকু ভাই, না আর একটু কমালে ভালো হতো, ভিউয়ার্স লোকদেরও তো দিতে হবে, নিউ ইয়ার এসে কিছু স্টক ক্লিয়ারেন্স করতে হবে।
আচ্ছা, আরো কম করবেন,
1 লক্ষ 2,35,000 নাকি তাও না,
35,000, চলেন 30-এ ডান,
চল 30-এ ডান, 2,29,000-এ ডান, আরো 1,000 কম, 2,29,000 টাকায় i20 Magna optional, super mechanical, brand new tyre.
আরো 1,000 কম।
আমি ব্র্যান্ড নিউ টায়ার বলবো না, 95% গুটি টায়ার নিয়ে, ও type 2 model, scratchless, bumper to bumper original, একদম নন অ্যাক্সিডেন্টাল, 2,29,000 টাকায়।
লুকটা দেখলে বুঝতে পারবে যে গাড়িটা type 2 model। 2,29,000 টাকায়।
পকেটে শুধু 10,000 টাকা নিয়ে আসুন,
হ্যাঁ, চলো 29,000 টাকা এটাই নিয়ে আসুন, 2,10,000।
না 10,000, 10,000 টাকা ডাউন পেমেন্ট করে বাকিটা ইএমআই করে নিয়ে যান,
क्या बात है, क्या बात है, মানে গাড়ি কিনবেন, টাকা চিন্তা ভাবনা করবেন না,
করতে হবে না, বাকিটা 6,000 7,000 যেটাই হোক ইএমআই হবে, মাসে মাসে দিতে পারবে।
একদম। এটাই হলো বাজরাঙ্গি মোটরস, তাই তো নাকি?
একদম একদম।
ডান। আচ্ছা, তারপরে একটি most demand
WagonR VXI, tax 2031 জানুয়ারি।
WagonR VXI, জানুয়ারি 31 সাল অব্দি।
হ্যাঁ, ফিচার্স এসি, পাওয়ার স্টিয়ারিং, চারটে power window, remote central lock, back wiper, defogger, fog light আর touchscreen music system, reverse parking camera, অনেক ফিচার্স আছে।
হুম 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 ওকে, এবং অরিজিনাল
একদম original paint, non accidental, seal to seal.
Seal to seal একদম।
Price 2,05,000 টাকা,
2,05,000, চলেন 1,99,000 দিয়ে দিই আজকে, স্টক ক্লিয়ারেন্স।
স্টক ক্লিয়ারেন্স 1,95,000।
90,000-এ দিলাম, আমি দিলাম,
চলুন 1,90,000, আর কমাতে পারবো না, নাহলে আরো 1000 টাকা কম দিতাম। রূপু ভাইয়ের জন্য সবকটা গাড়িতে কম দিচ্ছি, 1000 নিজে থেকে কমাচ্ছে, এটাতে কমালে মরে যাবো।
আর কমালে হবে না।
2016-র গাড়ি, 15 ডিসেম্বর, মানে 2016-ই বলতে পারেন, 2031 জানুয়ারি অব্দি ট্যাক্স, 1,90,000 টাকা, 1,90,000।
16-র গাড়ি 1 লাখ, 15 ডিসেম্বরের 1,90,000, 90। ভাই এই দামে মিলনা মুশকিল নেই, নামুমকিন আছে, মানে
ওয়াগনার ভিএক্সআই নন অ্যাক্সিডেন্টাল গাড়ি পাবে না, ব্লু আই।
ব্লু আই, ব্লু আই, মানে এই দামে কাস্টমার গাড়ি তোলে, ডিলার গাড়ি তোলে, আর সেই দামে কাস্টমার পাচ্ছে
হ্যাঁ তোলে। আপনারা দেখুন 2015 ডিসেম্বরের গাড়ি, মানে 16, 2031 অব্দি ট্যাক্স দেওয়া VXI WagonR K series, non accidental, ভালো মেকানিক্যালের গাড়ি, কোথাও পাবেন না 2 লাখ 20-র নিচে।
2,20,000-র নিচে, মানে 30-40 মার্কেট প্রাইস।
হ্যাঁ,
বাট আমরা যেটা ছাড়বো সেটাই বললাম, এক কত?
সেটা ডাউন পেমেন্ট
20,000, 10,000,
10,000, 10,000 টাকা পকেটে করে নিয়ে আসুন, বাকিটা 5.5 থেকে 6 হাজার টাকা ইএমআইতে আপনি নিয়ে যান।
আর কিছু বলারই নেই। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
Hyundai Accent
Hyundai Accent.
petrol, টাইপ 2 মডেল, এটা ওল্ড শেপ না, নিউ শেপ।
আচ্ছা, নিউ শেপ।
ব্যাকলাইটটা অন্যরকম, ডিকির সঙ্গে ব্যাকলাইট আছে, এতটা চওড়া ব্যাকলাইট, ঠিক আছে।
আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই, একদম।
Features AC, power steering, power window, music system, reverse parking camera, super mechanical, first owner.
Okay,
2017-র গাড়ি, 2027 অব্দি ট্যাক্স।
17 27,
2017-র গাড়ি, 27 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি।
একদম
আপনারা রিমোট সেন্টার লকের সঙ্গে পেয়ে যাবেন, একদম সুপার কন্ডিশন, দেখাতে পারবেন।
তাই তো দেখছি।
টাচস্ক্রিন ফাচস্ক্রিন দেখিয়ে দিন।
একবার দেখিয়ে দাও ভিতরে কন্ডিশনটা, একবার দেখিয়ে দাও, না দেখানোই নয় মানে, তবু দেখালে কত সুন্দর ভালো লাগে, কত সুন্দর দেখেন, ফুল পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, একদম ব্র্যান্ড নিউ টায়ার আছে, টায়ারের বুটি ভালো, ব্র্যান্ড নিউ নাই।
হ্যাঁ, দেখে নিন, টাচস্ক্রিন লাগানো আছে, রিভার্স পার্কিং ক্যামেরা আছে, সিট কভার একদম নতুন। আপনারা এই গাড়িটা আপনাদের একদম অরিজিনাল পেন্ট, অরিজিনাল পেন্ট।
আচ্ছা, প্রিন্ট অরিজিনালি আছে, দেখে তো আমার মনে হচ্ছে খুব ভালো,
আমার দেখুন ওপেন গ্যারেজ, একটু ধুলো পড়ে, এটা হ্যাঁ দেখতেই পাচ্ছেন, আমি মিথ্যে বলি না।
ওপেন। আচ্ছা, এই যে ধুলো পরিষ্কার করে দিলাম, একদম একদম
এই দেখুন একদম মানে চকচক করছে রুকু ভাই, দেখুন।
নিশ্চয়ই সত্যি, মানে দামে কম মানে ভালো, একদম।
হ্যাঁ, দামে কম মানে ভালো, কোয়ালিটি অবশ্যই বাজরাঙ্গি মোটরস, বাজরাঙ্গি এন্টারপ্রাইজ আমাদের দুটোই কোম্পানি, এবং কোয়ালিটি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না।
হ্যাঁ
আমি কোয়ালিটি ছাড়া গাড়ি রাখি না। আমি নিজে একটা টাইমে ট্রু ভ্যালুতে চাকরি করতাম, আজ 22 বছরের এক্সপিরিয়েন্স।
একদম
হ্যাঁ, আপনি হয়তো ডিলার অনেক পেয়ে যাবেন, 22 বছর 25 বছরের এক্সপিরিয়েন্স আপনি পাবেন না।
পাবেন না নিশ্চয়,
আমরা নন অ্যাক্সিডেন্টাল ভালো গাড়ি ढूंढ ढूंढ के चुन चुन के निकाल के लेके आता हूँ।
একদম।
তো একজন এই গাড়িটার প্রাইস যেটা হচ্ছে 2.5 লক্ষ টাকা।
2,50,000 একটু বেশি হয়ে যাচ্ছে না? আমরা দুজনায় গল্প করলে মনে হয় বেশি হয়ে যাচ্ছে। অডিয়েন্সদের কথা ছেড়ে দাও,
চলুন একটু না, ভিউয়ার্সদের জন্য কিছু একটা করতে চাই।
আর ভিউয়ার্সদের জন্য এবার চিন্তা করবো।
বলুন, আপনি বলুন।
2 লক্ষ তাহলে কত করা যায়?
50 বলুন, একটু বেশি হয়ে যাচ্ছে, একটু কমান।
40, 35, এখানে আটকে যাবো।
ব্যাস ওখানেই আটকে যাবেন। হ্যাঁ, আমি ভয় পাই আপনাকে, একটু না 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 করা যায়।
30 30 করা যাবে না? 30 30 30 30, দেখেন না বছরের শেষ আজকে 30।
আচ্ছা 30, 2,30,000 টাকা।
ও ভাই, 2,30,000 টাকা দিয়ে দিচ্ছে, আমি বিশ্বাস করতে পারছিলাম না।
17-র গাড়ি, 17-র গাড়ি 27 ট্যাক্স, 17-র গাড়ি 27 ট্যাক্স পাবেন না, 2,30,000 টাকায় দিয়ে দেবো।
17 27 2,30,000-এ অত্যন্ত দ্রুত আসুন, 30,000 নিয়ে আসুন, 30,000, 30,000 ডাউন পেমেন্ট।
Down payment, down payment কত? ইএমআই কেউ ফাইন্যান্সে নিতে চাইছে না, 5,000,
আচ্ছা, 30,000 দিক, 5,000।
5,000 টাকা ডাউন পেমেন্টে নিয়ে যান, হাসবেন না।
ভাই গাড়ি কিনতে আমার কিন্তু লজ্জা লাগবে, গাড়ি
সিবিলটা ভালো লাগবে, ব্যাংক স্টেটমেন্ট ভালো লাগবে, আপনার বাড়ি নিজস্ব হতে হবে, 5,000 টাকা ডাউন পেমেন্ট।
5,000 টাকা ইএমআই, এই 5,000 টাকা ডাউন পেমেন্ট, গাড়ি দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
কি কি দরকার তার জন্য?
তার জন্য voter card, PAN card, Aadhaar card, 6 মাসের স্টেটমেন্ট, বাড়ি নিজস্ব হতে হবে। আর প্যান ইন্ডিয়া লোন করে দিতে পারবো অল ইন্ডিয়াতে। আর আপনার যেটা হচ্ছে সিবিলটা ভালো, কোথাও ডিফল্টার বা সেটেলমেন্ট থাকলে আমি করতে পারবো না।
একটু বেশি ডাউন পেমেন্ট দিতে হবে।
হ্যাঁ, তখন বেশি ডাউন পেমেন্ট দিতে হবে, 40-50 লেগে যেতে পারে।
আচ্ছা,
কিন্তু আমি যদি আপনার কাগজপত্র ঠিক থাকে, আমি 5,000 টাকা ডাউন পেমেন্টে করে দেবো। এটা মনে করবেন আপনি পুজোর চাঁদা 5,000 টাকা, 5,001 টাকা দেবেন আর এই গাড়িটা আপনার নিয়ে যাবেন বাড়িতে।
একদম একদম পুজোর চাঁদ, একদমই একদম। আচ্ছা, তারপরেই থাকছে
এটা একটা ক্যাশের গাড়ি, ঠিক আছে, ক্যাশ টাকার গাড়ি, 2011 নভেম্বর মাসের গাড়ি, সুপার সুপার মেকানিক্যাল।
ক্যাশ টাকার গাড়ি। এই যে চাবি আসুন, এই গাড়ির উপরেই দেওয়া আছে এখানে।
এটা এর চাবি না,
হ্যাঁ, এটা এর চাবি না।
এটা অন্য গাড়ির চাবি, আমি নতুন কাস্টমারকে বাইক দিয়েছিলাম, তাই একটু পেছন দিকে ফেলে দিলাম।
আচ্ছা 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 আচ্ছা,
যাই হোক, এটা হচ্ছে 2011-র গাড়ি, 2026 নভেম্বর অব্দি ট্যাক্স। হেডলাইটটা দেখবেন একদম নতুন, একদম কোম্পানির অরিজিনাল বেরিয়েছিল যেটা, কেন চেঞ্জ হয়নি গাড়ি, একদম লেস ড্রিভেন গাড়ি, 2011 নভেম্বর মাসের গাড়ি, AC, power steering, power window, music system, brand new চারটে টায়ার, একদম 95% গুটি, সুপার মেকানিক্যাল চিল্ড এসির সঙ্গে পেয়ে যাবেন, একদম জবরদস্ত কন্ডিশন।
নতুন লাগানো, অরিজিনাল লাগানো, क्या बात है, क्या बात না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে ব্র্যান্ড নিউ চারটে টায়ার লাগানো, একদম একদম। ভিতরে কন্ডিশনও জবরদস্ত।
প্রাইস একটাই হবে 99,000। রুকু ভাই, এটা বার্গেনিং করবেন না, 99,000 টাকায়
99,000 চলে, 99,000 টাকায় ডান, 95,000 টাকা দেবেন, 99,000 টাকায় ডান, 95 দেবেন, নিয়ে যাবেন।
94 দেবেন।
দেখেছেন, মানে আমাকে এগিয়ে থাকতে আর দেবে না,
আমি উত্তেজিত, আপনার সঙ্গে ভিডিও করতে করতে আমি উত্তেজিত হয়ে যাই, দাম ভুলে যাই, দাম ভুলে যাই।
দাম বলে দেন।
রুকু ভাইয়ের ভিডিওতে আমি বেচবই গাড়ি, আমার লাভের দরকার নেই।
একদম
2000 লাভ দেবেন, 5000 লাভ দেবেন, বাজরাঙ্গি এটা এন্টারপ্রাইজ মোটর এই লাভেই ব্যবসা করে।
একদম একদম।
4-5 হাজার লাভ ব্যবসা করব, আর মাসে বেচবো 15টা গাড়ি।
তার কারণ আমাদের দাদা ভাই নিজেই গাড়ি তোলে, নিজেই গাড়ি বেচে, নিজেই গাড়ি মোছে, সবকিছু দাদাই নিজেই করে।
আমি দাঁড়িয়ে থেকে রেডি করি, আমি নিজেই মুছি।
আপনারা আসলেও কিন্তু বুঝতে পারবেন।
আপনার ডেলিভারি কি আছে, এখানে কেউ মালিক নেই, সব নিজের কাজের মালিক নিজে, আমি নিজেই মুছে দেবো আপনার গাড়ি।
আচ্ছা, নিজেই একদম।
কি হয়েছে, কোনো কাজ ছোট নয়।
তো আসুন, একদম আসুন আপনাদের শখ স্বপ্নের গাড়িটি নিতে। এবং স্ক্রিনে দেখেন আমি ফোন নম্বর দিয়েছি, আপনারা ফোন করেন। কম দামে ভালো গাড়ি নিতে হলে অতি অবশ্যই আপনাদের আসতে হবে বজরঙ্গি মোটরস।
মোটর, মাটির মানুষ, বাজরাঙ্গি মোটরসের মালিক সুদীপ সর্দার।
ওকে, একদম সুদীপ সর্দার, ওকে ডান।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে ও চমচমাতি হুই,
ইয়ন এলইডি লাইট ফাইট লাগানো আছে, সব সাদা লাইট জ্বলবে, সব সাদা, এখানে সাদা ওখানে সাদা।
আচ্ছা আচ্ছা,
টাচস্ক্রিন মিউজিক সিস্টেম 9 ইঞ্চি, back camera, power steering, power window সবকিছু পেয়ে যাবেন।
একদম সবকিছু পেয়ে যাবে।
2016 নভেম্বর মাসের গাড়ি, 2026 নভেম্বর মাস অব্দি ট্যাক্স আছে।
ওকে,
সুপার মেকানিক্যাল আপনি পেয়ে যাবেন, এক টাকার কাজ নেই, মেকানিক welcome, এসে দেখে নিন।
নিশ্চয়ই।
16-র গাড়ি, নভেম্বর 2026 অব্দি ট্যাক্স। রুকুভাই বার্গেনিং হবে না, একটাই দাম হবে 1,75,000 টাকা।
আচ্ছা, একটাই দাম 1,75,000 টাকা, আর কিচ্ছু করবেন না।
হ্যাঁ,
ডান এখানেই লাস্ট ভিডিও 1,70,000,
আবার ভয় পাচ্ছি। হ্যাঁ, এখানে 169, হ্যাঁ 1,69,000, আচ্ছা 165।
169, 165, 5 5
চলুন, আর না, আর বলবেন না রুকু ভাই, হাত জোড়ো করছি, আর হবে না, এবার আমি ব্যবসা উঠে পালিয়ে যেতে হবে। মেকানিক না না না, একদম না, কোনো লাইন নেই, না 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 না, আসবে না।
60 60 60, কোনো লাইন নেই। আমি চাইছি বছরের লাস্ট ভিডিওটা গাড়িটা বার হয়ে যাক।
Super mechanical, touchscreen music system, light দেখবেন, দাঁড়ান, কেন হবে না, কারোর হবে না, কারোর হবে না কেন?
কেন হবে না? কারণ
আরে জানতে তো হবে কেন হবে।
আচ্ছা, চাবি ওর ভিতরেই রাখা আছে, মানে সব প্রতিটা গাড়িতে।
হ্যাঁ নিন,
এই দেখেন,
এই নিন, দিনের আলো করে দেবে।
এই নিন। ও দিনের আলো।
কেন হবে না রুকু ভাই? কারণটা এটা, টাচ স্ক্রিন লাগানো আছে, রিভার্স পার্কিং ক্যামেরা, সবকিছু তো বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, ফুল রেডি টু use,
কেন আপনি কমিয়ে দিচ্ছেন? আমি তো 1.75-এর নিচে ভেবেছিলাম দেবো না, 1.65, এর থেকে দাম কমানো যাবে না।
মানে খুব দারুণ গাড়ি কিন্তু, লাইটটা দেখুন না একদম।
দেখুন লাইটটা দেখুন না, দিনের আলো, বলার কিছু নেই।
তা এটা ডাউন পেমেন্ট কত আসবে?
ডাউন পেমেন্ট 15,000, 10,000 টাকা দেবে।
10,000 টাকা দিয়ে যান, তার কারণ বছরের শেষ, আর কিছু বলারই নেই।
হ্যাঁ, 10,000। হ্যাঁ, না,
তো গাড়ি নিয়ে নো টেনশন, গাড়ি নিয়ে কোনো একদম গাড়ি নিয়ে কোনো টেনশন নেই, নিশ্চয়ই দেখিয়ে দেবো।
টাচ স্ক্রিনটাও দেখিয়ে দেবেন, দেখিয়ে দিন একবার, ক্যামেরাম্যানকে বলবো একবার দেখিয়ে দিক টাচ স্ক্রিনটা।
আচ্ছা, তার পাশে কেউবি দেখাই, বলেন এটা
এসে গেছে গাড়ি, ওই দেখুন 2021-এর গাড়ি এসে গেল, 2021-এর রেডিগো, রেডিগো 5 সিটার, 2021-এর গাড়ি জাস্ট এসছে, দেখতেই পাচ্ছেন।
কি গাড়ি আসছে ওটা? সেলেরিও। আচ্ছা, রেডি গো। আচ্ছা, দেখাবো দেখাবো, এটা আগে কেউবিটা বলে।
হ্যাঁ, কেউবি 6 সিটার গাড়ি, AC, power steering, remote centre lock, touchscreen music system, reverse parking camera, পুরো গাড়িটা মডিফাই করা আছে, সুপার মেকানিক্যালের সঙ্গে আপনি পেয়ে যাবেন।
হুম হুম,
2016 নভেম্বর মাসের গাড়ি, 2026 নভেম্বর অবধি ট্যাক্স আছে, একটাই দাম হবে 2,05,000 টাকা, একটাই দাম 2 লক্ষ টাকা, 6 সিটার গাড়ি।
একটাই দাম, একটাই দাম 2,05,000 টাকায় কেউবি 6 সিটার 2000,
ফিচার্সও আছে, 4টে পাওয়ার উইন্ডো আছে, এরকম নয় কি পাওয়ার উইন্ডো নেই, হ্যাঁ তাই দিয়ে দিচ্ছি, এসি নেই না, সব আছে, টাচস্ক্রিন আছে, রিভার্স পার্কিং ক্যামেরা আছে, রিমোট সেন্টার লক আছে, 4টে পাওয়ার উইন্ডো আছে, পাওয়ার স্টিয়ারিং আছে।
একদম একদম না, এসি নেই, মিউজিক সিস্টেম নেই, সবই আছে একদম। 2 লাখ, 1,99,000 বললেন, 2,05,000।
না, 2,05,000।
আচ্ছা, আমি যেটা মুখতে বার করলাম ওটা করা যায় না?
আচ্ছা তাই ডান, 1,99,000 টাকায় কেওবি,
ডান, 1,99,000 টাকায় কেউ ভাই, আমি বিশ্বাস করতে পারিনি, তবু আমি বলে দিয়েছি,
আর ডাউন পেমেন্ট অনলি 25,000।
বাস্তবে দিয়ে দেবেন, কি বাত।
হ্যাঁ, বাস্তবে দিয়ে দেবো।
আচ্ছা, তারপরে একটু ভার্না দেখায় একদম।
ভার্না, ভার্না তো বলতে হবে না, ডিজেল গাড়ি, মাইলেজ পাবেন আপনি 2018, এই পার লিটার মাইলেজ পাবেন 18, সিটির মধ্যে 17-18, হাইওয়েতে 20 থেকে 25-এর মধ্যে, এতটাই সুপার মেকানিক্যালের সঙ্গে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এতটাই মাইলেজ,
2000 brand new tyre, diamond cutting alloy wheel, remote centre lock, power steering, 4 power window, music সিস্টেমের সঙ্গে পাবেন।
চারটে brand new tyre,
নন ব্যাক কম্প্রেসার, 2015 গাড়ি, আগস্ট মাসে 2030 আগস্ট অব্দি ট্যাক্স দেওয়া আছে, সুপার মেকানিক্যাল, প্রাইস একটাই হবে, একটাই প্রাইস 2,85,000।
একটাই একটাই প্রাইস, ওয়ান শট, 2,85,000, চলেন 2,80,000, 75, 70,
না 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 না, আর হবে না রুকু ভাই, আমাকে পাগল করে দেবে।
কত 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 কত?
2,75,000, 75 আপনি বলে দিয়েছেন না না আর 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 না হবে না, হবে না।
75, 70-এ কোনো লাইন নেই।
এই সবে 64,000 টাকা দিয়ে ট্যাক্স দিয়েছি 2030 অব্দি।
আচ্ছা আচ্ছা, তবে একটি জিনিস আমার অডিয়েন্সদের বলবো, 2,75,000 টাকায় আপনারা ভার্না পাচ্ছেন, ওবি টপ মডেল,
75, ফার্স্ট ওনার, 15 গাড়ি, 30 tax, Diesel 1.4,
আবার diesel. ভাই এই রেটে পাবেনই না, আমি গ্যারান্টি দিলাম। আপনার অল সোশ্যাল
ডাউন পেমেন্ট 25,000।
সেটাই হয়ে যাবে।
শুধু 25,000 টাকা দেবেন, ভোটার প্যান আধার দেবেন, লোন হয়ে যাবে।
কল করুন, তাড়াতাড়ি কল করুন। তো হাতে গরম গাড়ি চলে আসলো,
হাতে গরম, এখন ইঞ্জিন গরম, এই সবে এসছে।
এখন ইঞ্জিন গরম। আর লাইটের স্টাইলটা দেখেছেন কত সুন্দর, নিউ মডেল।
আহা, নতুন নিউ মডেল, 2021-এর গাড়ি।
আচ্ছা আচ্ছা, এখানে লেখাই আছে 6/8/2021 নিশ্চয়।
হ্যাঁ, একদম দেখিয়ে দিতে পারেন।
আর কালারটা গার্লফ্রেন্ড কালার।
আগস্ট 2021-এর গাড়ি আছে। আপনারা ফার্স্ট ওনার গাড়ি, ড্রিভেন অনলি 15,000।
না, তো এটা কত সালের?
2021-এর আগস্টের গাড়ি, top model, AC, power steering, 4 power window, central lock, music সিস্টেমের সঙ্গে পেয়ে যাবেন, সুপার মেকানিক্যালের সঙ্গে। আগস্ট 2026 অব্দি ট্যাক্স দেওয়া আছে। ফার্স্ট ওনার গাড়ি, 15,000 চলা মাত্র, 15,000 চলা।
কি বলছেন? অনলি 15,000 চলা।
নতুন কিনতে যাবেন 4.5 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা যে প্রাইসে আপনাকে দিয়ে দেবো, এই প্রাইসে সাইডই কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না একদম।
না,
তো আজকে কতই রাখবেন বলেন?
185
185, 180, 175, 170, 165
না, আর না, ওখানে আর না, না, 170, 170 ওর নিচে করা যাবে না।
পুরোপুরি।
4.5 লাখ টাকার গাড়ি আপনার, হ্যাঁ,
আচ্ছা, নতুন 4.5 লাখ টাকার গাড়ি, মাত্র 15,000 চলা পাচ্ছে 1,75,000।
1,75,000, একদম ডিল ডান।
ডিল ডান। 70 হাত মেলাই দেখি হয় কিনা।
না না না, হবে না, হবে না, হবে না, হবে না রুকু ভাই।
বছরের শেষ দিন, বছরের শেষ দিন। এটাই লাইন লাভ করো না, এটাই নাই কেনা দামে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাই 1,70,000।
আমার অডিয়েন্সদের জন্য ভিডিও বানাচ্ছ না গাড়ি রেখে দেবে, কোনটা করবে?
না, অডিয়েন্সদের জন্যই নিশ্চয়ই বাড়ায়।
হ্যাঁ, তাহলে 1,70,000 15,000 চলা।
1,70,000-এ 2021-এর গাড়ি নিয়ে যান,
ভাই মিলনা মুশকিল নেই, কি বলে?
নামুমকিন হ্যায়।
ডান। তো নিতে কি করতে হবে?
25,000 টাকা পকেটে নিয়ে আসতে, বাকিটা ইএমআই করে নিয়ে যেতে পারবেন, চাইলে ক্যাশেও নিতে পারবেন।
পকেটে করে আনতে হবে, আর ব্যালেন্সটা যেটা আপনাদের ইচ্ছা।
কিন্তু রুকু ভাই, আপনি যা বার্গেনিং করেছেন, আর কিন্তু কোনো গাড়িতে বার্গেনিং হবে না।
তো প্লিজ আপনারা বার্গেনিং করবেন না, আসুন আপনারা বার্গেনিং করার আগে একটু মার্কেটটা সার্ভে করুন যে এই দামে পাওয়া যায় কি যায় না, এটাই তো নাকি।
একদম, হ্যাঁ ঠিক, একদম।
সাকসেসফুল ভিডিও বানিয়ে আপনাদের সামনে তুলে ধরবো, ভালো গাড়ির ভিডিও বানিয়ে তুলে ধরবো। আমি আশা করব যে ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে অতি অবশ্যই কল করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ডান।